কলকাতার প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি ছিল রিদমার দ্বিতীয় ঘর। প্রতিদিন সকাল নটায় সে একই ওক কাঠের টেবিলে বসত, টেবিল নম্বর সাত, জানালার পাশে, যেখানে বৃষ্টিভেজা কৃষ্ণচূড়া গাছের ডালপালা আলোর ফিল্টার হয়ে ঢুকত। সেদিনও রবীন্দ্রসঙ্গীতের ওপর গবেষণার জন্য শরৎচন্দ্রের একটি দুর্লভ সংকলন খুঁজছিল সে। বইটি টেনে বের করার সময় এক টুকরো হাতের লেখা চিঠি মেঝেতে পড়ে গেল। তোমার হাসি সকালের কফির মতো উষ্ণ। এক অজ্ঞাত পাঠক। রিদমার গালে লাল ছোপ। কে? চারিদিকে তাকাল। কয়েকজন শিক্ষার্থী মাথা নিচু করে পড়াশোনায় ব্যস্ত। লাইব্রেরিয়ান সৌরভ দূরের র্যাকে বই দিচ্ছে। সম্ভবত সেইটো রসিকতা। কিন্তু পরের দিন যখন সে নরেন্দ্রনাথ দেবের কবিতার বই খুলল, আর একটি চিঠি। তোমার নীল শাড়ির রং আজকের মেঘলা আকাশকেও হার মানিয়েছে। সেই অজ্ঞাত। এবার রিদমা মনোযোগ দিল। চিঠির কাগজ পুরনো স্কেচবুকের, কালিতে লেখা বাঁকা হরফ, যেন লুকিয়ে তাড়াহুড়ো করে লেখা। সে টেবিলে চুপি চুপি নোট রেখে গেল, চিঠিগুলো সুন্দর, কিন্তু মুখ দেখলে বিশ্বাস হবে। তৃতীয় দিন চিঠির নিচে জবাব পেল, ভয় কাকে বলে তা তুমি জানো না। অজ্ঞাত। রিদমা খুঁজতে শুরু করল, প্রতিদিন সকালে কে প্রথম লাইব্রেরিতে ঢোকে, কে তার শাড়ির রং লক্ষ্য করে। এক সপ্তাহ পর সে লক্ষ্য করল সৌরভ, নতুন লাইব্রেরিয়ান যে গত মাসে যোগ দিয়েছে। সে প্রায়ই তার টেবিলের পাশ দিয়ে বই সাজাতে আসে। একদিন রিদমা জিজ্ঞেস করল, আপনি কি শরৎচন্দ্রের পথের দাবিটা পেয়েছেন? সৌরভ চমকে তাকাল। ও, ওটা তো দ্বিতীয় তলায়। তার কণ্ঠে একটু ড্রজ। বৃষ্টির এক দুপুরে রিদমা দেখল সৌরভ গোপনে একটি চিঠি তার বইয়ের মধ্যে গুজে দিচ্ছে। সে ধরে ফেলল তাকে। এই যে, ধরেছি। সৌরভের মুখ ফ্যাকাশে। দোহাই, রাগ করো না, আমি। রিদমা হেসে টাইডেন হাভিস্কি ব্রেক করে দিল। পরের বার সরাসরি বিও, এত লুকোচুরি কেন? সৌরভ স্বীকার করল, সে প্রথম দিন থেকেই রিদমাকে দেখেছে। সেই দিনটির কথা বলল যখন রিদমা এক বৃদ্ধ প্রফেসরকে বই বয়লিফটে সাহায্য করছিল আর হাসছিল সূর্যের মতো উজ্জ্বল। তোমার হাসি আমাকে কথা ভুলিয়ে দেয়, সে নিচু গলায় প্রিজনাল এসছে। কিন্তু আমি তো শুধু এক লাইব্রেরিয়ান। তুমি একদিন এখান থেকে চলে যাবে, ডাক্তার হবে। রিদমা টেবিলে বসে বলল, আমার বাবাও লাইব্রেরিয়ান ছিলেন। শোনো একটা গল্প। বৃষ্টি জোরে জোরে জানালায় আঘাত করছিল। সৌরভ বসল পাশে। রিদমা বলল, তার বাবা মাইকেও চিঠি দিত, যুদ্ধের সময়, যখন মা ঢাকায় থাকতেন। সেই চিঠিগুলো সে আজও রেখে দিয়েছে। ভালোবাসা কখনো শুধু কিছু হয় না, সৌরভ। পরের দিন সৌরভ সরাসরি একটি চিঠি দিল, এবার তার নাম দিয়ে। রিদমা, তুমি যদি রাজি হও, আজ সন্ধ্যায় কফি হাউসে দেখা করব।
সৌরভ। কফি হাউসের পুরনো পাখির খাঁচার নিচে সৌরভ দাঁড়িয়েছিল, হাতে দুই কাপ কুড়হর কফি নিয়ে। রিদমা এসে বলল, চিঠির রহস্য ভেদ হল, কিন্তু আমার একটা শর্ত আছে। কি? আমাকে বাংলা কবিতা পড়াতে হবে। শুনেছি তুমি নজরুলের ওপর থিসিস লিখেছ। কে বলল? লাইব্রেরির রেকর্ড বই। আমি শুধু চিঠিই খুঁজি না। রিদমা চোখ টিপল। সেই থেকে শুরু। দুজনের প্রেম বেড়ে উঠল বইয়ের গন্ধে, কফির স্বাদে, কবিতার ছন্দে। ছ মাস পর দুর্গাপুজোর ছুটিতে সৌরভ রিদমাকে কলেজ স্ট্রিটের এক পুরনো বইয়ের দোকানে নিয়ে গেল। এইখানে আমার প্রথম চাকরি হয়েছিল, সে বলল। দোকানের কোনায় একটি বই খুলে দেখাল। সেটা রবীন্দ্রনাথের চিঠিপত্র। ভিতরে লেখা, প্রিয় রিদমা, তুমি আমার জীবনের সবথেকে সুন্দর অধ্যায়। আজ থেকেই গল্পের নাম দাও আমাদের চিঠি। চিরকাল তোমার সৌরভ। রিদমার চোখে জল। দোকানের বাইরে আলপনা আঁকা প্যান্ডলে ঢাকের শব্দ হচ্ছিল। সে হেসে বলল, একটা শর্তে রাজি। কি? পরের চিঠিটা একশো পাতার হবে, আর নাম দিব বিয়ের চিঠি। সৌরভ হাত বাড়াল। হাজার বইয়ের সামনে দুজনের আঙুল জড়িয়ে গেল। কলকাতার বুকে একটি প্রেমের গল্প জন্ম নিল, যার শুরু হয়েছিল অজানা একটি চিঠির রহস্যে আর শেষ হল একটি চিরন্তন কবিতায়।